আমি আপনাকে কমেন্ট করছিলাম, আপনি পারলে আমার আইডি থেকে ঘুরে আসেন। আচ্ছা ঠিক আছে, ঘুরে আসবো আপু। আজকে কি রান্না করলেন আপনি? আজকে মুরগির মাংস রান্না করেছি। আপনার ফ্যামিলিতে কে কে আছে? আমার ফ্যামিলিতে সবাই আছে গো। আমার স্বামী, সন্তান, শ্বশুর শাশুড়ি, ননদ, দেওর সকলে আছেন, অল ফ্যামিলি। আচ্ছা, আপনি খুব ভালো আছো তাই? Thank you. জানি না গো কতটা ভালো। কেউ বলে ভালো, কেউ বলে খারাপ। তো একমাত্র উপরওয়ালা জানে আমি কেমন মানুষটা, আর আমার হাজবেন্ড জানে। এই তোমার গাল কপালে এত তিল কেন? আবার আচ্ছা, আমার গালে কপালে এত তিল কেন সেটা আল্লাহ পাক জানেন। উনি দিয়েছেন তাই আছে। আমার সাথে কথা বলে, আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো। আচ্ছা, উনি আইসক্রিম পছন্দ করেন। আচ্ছা, আপনি আবার বলে দিচ্ছেন কেন ভাইয়া? সিক্রেট কথা বলতে নেই, বুঝছেন? ভাইয়া মনে হয় আপনাকে আইসক্রিম কিনে দেবে তাই বলেছে। আচ্ছা, তা দেবে, মানে ফিরোজ ভাইয়া আমাকে অনেক ছোট বোনের মতো অনেক ভালোবাসেন, উনি অনেক সাপোর্ট করেন। আচ্ছা, মাগরিবের আজান হচ্ছে, অন রেখে চলে গেলাম। আচ্ছা ঠিক আছে ভাইয়া।
আমি আপনাকে কমেন্ট করি, সে কমেন্টের রিপ্লাই দেয়। আপনি আইসক্রিম পছন্দ করেন? আলহামদুলিল্লাহ, পছন্দ করি। আর আইসক্রিম মানে সব মানুষেরই পছন্দ, তার জন্য না। আইসক্রিম খেতে ছোট বড় সকলেই পছন্দ করে, তাই না বলেন? আচ্ছা আপু, তোমার বাম গালের ছোট্ট একটা তিল আছে, যার কারণে তোমাকে আরো বেশি সুন্দর লাগে। আচ্ছা, এটা হতে পারে। অনেক তিল মুখে, প্রচুর পরিমাণে, অসংখ্য যাকে বলে। আচ্ছা, thank you Akbar Babu, thank you.